হাসপাতাল চত্বরে বিশালাকার সাপ, আর এই সাপকে ঘিরে ব্যাপক আতঙ্ক মালদার বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রোগী ও রোগীর পরিবারবর্গের মধ্যে। জানা গিয়েছে, শনিবার দুপুর নাগাদ হঠাৎ করেই রোগীর পরিবারবর্গ বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে তালাবন্ধ এক্স রে রুমের বারান্দায় একটি দাঁড়ার সাপ ঘুরঘুর করতে দেখেন। এরপর সাপটি এক জায়গা থেকে অন্য জায়গায় নিজের আস্তানা খুঁজতে লাগে, যা দেখে হাসপাতাল চত্বরে ব্যাপক চাঞ্চল্য আতঙ্ক তৈরি হয়। যদিও শেষমেশ স্থানীয়রাই সাপটিকে ধরে অন্যত্র জঙ্গলে ছেড়ে দেন, ফলে হাঁপ ছেড়ে বাঁচেন সকলেই।
এই সোজা গেলে। না না না, মারবে কেন? লেজ ধরে টানবো।